তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Alfi and welcome to another vlog. তো গাইস, আজকের ভিডিও শুরু হচ্ছে আমাদের ইফতারি নিয়ে। তো গাইস, তোমরা জানো কালকে কি? কালকে 2025 সালের, কালকে 2025 সালের প্রথম রোজা। তো গাইস, কালকে আজকে আমরা কি কি বাজার করছি তো পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো বাজারে এসে পড়েছি, দেখো কত সুন্দর সুন্দর। কবুতর লাইটিং করে দিচ্ছি। শশা নিছে মা অনেক বেশি বেশি, এই জন্য ক্যামেরা একটু বন্ধ করছিলাম। ওদিকে চলো চলো, আমি ওই দোকানটা যাবো না, ওই যে ওই দোকানটা এটা আছে দেখলাম। ট্যাং,
ভাই অনেকদিন হয়েছে তো ভাই, কালকে তো চেষ্টা করেন ভাই।
ওই যে দেখো, ওই যে ট্যাং, ওই যে ট্যাং।
বড় টাকা দিন ভাই, বড় টাকা আমার আছে। না, কালকে পরশু দিন, কালকে ঘুরে যাবেন।
আমাদের ওই ডিব্বাতে
কাপড় দেওয়ার পাউডার দেন আর সাবান দিন, লাক্স সাবান বড় কাপড় দেওয়ার পাউডার, কাপড় দেওয়ার দেন, ফুলের গুঁড়া দেন, গুঁড়া গড়ি 1 কেজি একটা দেন,
জুন ডাল।
একটা লাক্স সাবান দেন বড় একটা, এত ফুলের গুঁড়ি দেন, গুঁড়া গড়ি দিও।
বাবা মোবাইলে পানি দেয় কেন? তো দেখতেই পাচ্ছ এখানে সব রকমের জিনিস আছে। এটা শুটকি, এটা চিংড়ি শুটকি মাছ, বড় মাছ থেকে শুরু করেছি। এই দেখেন ছোট ছোট মাছ, এখানে বড় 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 মাছ, বড় ওইদিকে আরো বড় বড় মাছ আছে, ওইদিকে আরো বড় বড় মাছ আছে, এদিকে এই যে সবচেয়ে বড় মাছ, ওইদিকে আরো বড় মাছ আছে, পেঁপে, ফুলকপি। আমি আমরা বাসায় এসে পড়েছি, আমাদের সব বাজার শেষ, তো দেখাচ্ছি টুকটাক করে। তো দেখো এই বয়ম কিনছি, বয়ম আর হচ্ছে বাটি, আর এই যে এইটা কিনে নিয়েছি পায়ে মাসাজের জন্য এটা, আর এটা হচ্ছে পিঠে, এটা হচ্ছে হাতের ডলে।
আর এটা হচ্ছে হাতের মাসাজ করা, এভাবে এভাবে দিয়ে হাতের মধ্যে এভাবে এভাবে যাতে এভাবে ধরে এভাবে এভাবে। তো এখানে আমরা দেখে বাজার কি কি করেছি। প্রথমে হচ্ছে আমাদের এটা কি মালটা, আর এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে কমলা আর এটা হচ্ছে মালটা। তো বাকি একটু সমস্যা হয়েছিল ক্যামেরাতে, এই জন্য বাকি ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে বেগুন, বেগুন, বেগুন দেখতেই পাচ্ছ, এটা বেগুন। তারপরে আছে লেবু, ইয়াহুয়া। তো তারপরে দেখো আমার সবচেয়ে প্রিয় জিনিস স্যুপ, ম্যাগি স্যুপ, ম্যাগি স্যুপ। আর এটা হচ্ছে ম্যাগি স্যুপ, এটাও ম্যাগি স্যুপ। এটা আমার সবচেয়ে প্রিয় জিনিস, আমার সবচেয়ে বাজারের মধ্যে প্রিয় জিনিস এটা লাগছে। কিন্তু ট্যাংটা কিনতে পারিনি আজকে, ট্যাং পাইনি। এ দেখো ডাল, মাসুরির ডাল, মুসুরির ডাল, কেশারির ডাল। এটা হচ্ছে বেসন তোমাদের, যেটা তোমরা ব্যবহার করো রোজার মধ্যে বেগুনি বানানোর জন্য। তো তারপরে রয়েছে আমাদের মিস্টার শশা, শশা। তারপরে রয়েছে ধনুপাতা, আমাদের ধনুপাতা মানে ধনপাতা, সরি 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 পুদিনা পাতা মানে পাদিনা পাতা। তো গাইস এটা হচ্ছে মরিচ, যেটা আপনার আজকে যদি লাইক আর সাবস্ক্রাইব না করেন আপনার চোখের মধ্যে ডলে দিব এটা। তো গাইস তারপরে আছে আলু কে বেটা চালু, আলু কে বেটা চালু চালু। তো এটাই আজকের আমাদের বাজার, রোজার বাজার। আর আজকে না মানে কালকের জন্য, পরে আবার কিনবো, তো ওইটাও ব্লগ দিব। কালকের ব্লগ তো সবাই আসবে খুব তাড়াতাড়ি। আরে মনে রাখেন কিন্তু, এটা কিন্তু দেখে রাখেন ভালো করে, যদি লাইক আর কমেন্ট না, লাইক আর সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে থাকলে এটা কমেন্ট করে দিবেন আর লাইক করে দিবেন। এ দেখেন কিন্তু ভালো করে দেখে রাখেন, মনে থাকে যেন। বাদে একটা ধাক্কা দিয়ে এই তো লাইকটা করে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, tata bye bye, see you, কালকে আবার দেখা হবে, বাই বাই।